যারা টঙ্গী, গাজীপুর, এয়ারপোর্ট, উত্তরা থাকে, থ্রি ডির ভিতরে এটা কিন্তু সম্পূর্ণ শার্টিং কাপড় এবং টুনিয়ান পার্ট। ব্যাক সাইড দেখেন আপনি, এই যে ভাইজান দেখেন আপনি দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন। আপনি একই পর্দা, এটা হলো ইন্ডিয়ান হোম টেক্সটা আর এটা হলো দেশিটা। আপনি দেখেন সেম পর্দা। দেখেন ভাই কালারগুলো দেখেন, এই একটা একশো তিরিশ, চমৎকার কালার, এই একটা একশো তিরিশ, এই একটা একশো তিরিশ, এই একটা একশো তিরিশ, এখানে আছে এই একটা একশো তিরিশ। ভাইজান দেখেন ডিজাইনটা কি মাথা নষ্ট ডিজাইন, একশো তিরিশ, এক দেড় হাজার ডিজাইন আছে ভাই।
যেটাই নিব একশো তিরিশ। হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট তার্কিস কাপড়, যদি সূর্য আলো সরাসরি আপনার ঘরে আসে তারপরে আলো পাঞ্চ করবে না। আইলেটগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে। এগুলো কোনো অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্স, এটা খুবই ওয়েটেফুল। এটার ভিতরে একটা বাংলা হয়, সেটা হলো মাস্টার কপি, সেটা হবে পাতলা। এক জানলায় লাগবে দুই পিস, দরজায় লাগবে এক পিস। আর এগুলো অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্স। আর আমাদের পর্দাগুলো এরকম পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিট দেখে নেবেন। আর এগুলো আমরা সম্পূর্ণ বিদেশ থেকে আনা, এগুলো পেস্টিং করে থাকি, যেগুলো চাইনিজ, তুর্কি, কোরিয়ান। আর আমাদের চৌষট্টি জেলায়, যেখানে ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, যেখানে গাড়ি ঘোড়া চলে না ভাইজান, ওখানে আমাদের লোক সেটেল করে আছে। আপনি যদি এক পিস পর্দা নেন, আপনি ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। এখন আপনাকে দেখাবো যেগুলো অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, যেগুলো নয়শো পঞ্চাশ টাকা পর্দা, যে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আপনি ভাইজান, এগুলো নয়শো পঞ্চাশ টাকা পূর্বের রেট ছিল, আগে সাবেক রেট ছিল, এখন বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। এই পর্দাগুলো আপনি পর্দাগুলো যত বছর ব্যবহার করেন আপনাকে আয়রন করতে হবে না, দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসবে। এইটা এরকম ছয়টা কু ছয়টা কুচি না ভাইজান, ছয়টা ফুলে ফুলে মিলানো, ফুলা ফুলে মিলানো অনেক।
ফুলে ফুলে মিলানো হবে। কয়টা কালার হবে এটার?
এটার ভিতরে কালার হবে দুইটা ভাইজান, এই একটা কালার, এই একটা কালার, দেখেন দুইটা কালার।
দুইটা কালার হবে।
হ্যাঁ, তারপর দেখাবো লোক আপনি এগুলো প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা, তারপরে চারশো পঞ্চাশ।
তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন আপনি বলেন ডিজাইনটা কত সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
এটা তো চমৎকার একটা ডিজাইন।
এগুলো ছয় কুচির এক পিস পড়বে চারশো আশি টাকা। আর এটা কিন্তু ভাইজান অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটাইল, ঠিক আছে ভাইজান।
চারশো আশি টাকা,
এটার ভিতরে একটা মাস্টার কপি হয়, সেটা হবে পাতলা ভাইজান। আর এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাবো আপনি, স্বপ্নের পদ্মা সেতু দেখেন, স্বপ্নের পদ্মা সেতু দেখেন আপনার কালারটা খুব অসাধারণ, ডিজাইনটা খুব সুন্দর। আর এগুলো অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স। আর আমাদের পর্দাগুলো এরকম পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিট দেখে নেবেন। আর এগুলো আমরা সম্পূর্ণ বিদেশ থেকে আনা, এগুলো পেস্টিং করে থাকি, যেগুলো চাইনিজ, তুর্কি, কোরিয়ান ফেব্রিক্সগুলো যেগুলো দিয়ে তৈরি, যে মেটাল দিয়ে তৈরি করি আমরা, ঠিক ইন্ডিয়ান হোমটেক্সগুলো সে মেটাল দিয়ে তৈরি করি ভাইজান। এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
তারপর দেখাবো লোক আপনার দেখেন ফুটবল ডিজাইন, কালারটা দেখেন অসাধারণ একটা কালার। এটা হলো আপুদের একটা পছন্দনীয় কালার।
এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা। ছয় কুচির এক পিস পড়বে চারশো আশি টাকা ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
চারশো আশি টাকা। মোটা হবে তো এটা?
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স ভাইজান, আপনি কাপড় ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এটার ভিতরে সেম একটা হয়, সেটা মাস্টার কপি হয়, সেটা বাংলা, সেটা হবে পাতলা। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা ভাইজান।
চারশো সত্তর টাকা এটা কমপ্লিট পর্দার দাম,
আর এক না, এটা হলো রিংটার দাম আলাদা, এটা আপনার পেস্টিং, ফিউজিং, মজুরি, গ্যাসের সম্পূর্ণ কমপ্লিট, আলাদা কোনো কস্টিং আসবে না। কিন্তু পর্দার একটা পর্দার মেরুদণ্ড হচ্ছে ভাই আইলেটগুলো। এই যে আইলেটগুলো পনেরো টাকাতে শুরু করে পনেরো, বিশ, পঁচিশ বিভিন্ন প্রাইজের আছে। এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা ভাইজান। তারপর দেখাবো এই যে দেখেন তারা ফুল ডিজাইন, দেখেন
তারা ফুল ডিজাইন। হ্যাঁ,
তারা ফুল ডিজাইন, কালারটা কিন্তু খুবই চমৎকার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা ভাইজান।
চারশো আশি টাকা
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, এটা খুবই ভারী। আপনি শোরুমে যখন আসবেন আসলে দেখতে পারবেন এটা খুবই ভারী। আর আমাদের চৌষট্টি জেলায় যেখানে ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, যেখানে গাড়ি ঘোড়া চলে না ভাইজান, ওখানে আমাদের লোক সেটেল করে আছে। আপনি যদি এক পিস পর্দা নেন, আপনি ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবে। হ্যাঁ,
ঘরে বসে আপনি প্রোডাক্ট দেখে তারপরে আপনার প্রোডাক্ট নেবেন। তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন প্রোডাক্ট দেখে তারপরে আপনি পেমেন্ট করবেন ভাইজান।
মানে প্রোডাক্ট দেখে তারপরে তা পেমেন্ট করবে। হ্যাঁ, আচ্ছা,
তারপরে একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা আপনি বলেন কত সুন্দর, চমৎকার একটা ডিজাইন।
এটা কিন্তু চমৎকার ডিজাইন।
এটা প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
তারপর দেখাবো হলো রুইতন ডিজাইন, দেখেন ভাইজান রুইতন ডিজাইন, এরকম তিনটা লেয়ারে কাজ করা ভাইজান, তিনটা লেয়ারে কাজ করা। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
তারপর দেখাচ্ছি স্বপ্নের পদ্মা সেতু, এটার ভিতরে আরেকটা কালার দেখেন,
পদ্মা সেতু। হ্যাঁ,
হ্যাঁ পদ্মা সেতুরই আরেকটা কালার, এগুলো প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, এগুলো প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা
তারপরে এই একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা। ছয় কুচির এক পিস পড়বে চারশো আশি টাকা। এক জানলায় লাগবে দুই পিস, দরজায় লাগবে এক পিস।
এক পিস,
ভিডিও মাঝখানে আবার আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। এখন আপনাদের দেখাবো দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন ভাই, সম্পূর্ণ আপডেট ডিজাইন, পৃথিবীর কোথাও পাবেন না এই ডিজাইনগুলো, একমাত্র আমরা ইম্পোর্ট করে থাকি। এগুলো অফার চলতেছে, এগুলো সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, আর এখন আমরা এগুলো প্রাইস দিচ্ছি অনলি ছয়শো টাকা ভাইজান, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এগুলো সাবেক রেট ছিল বারোশো টাকা, এটা কোথাও পাবেন না বিশ্বের ভিতরে, শুধু আলিফ পর্দা গ্যালারিতে পাবেন। আমরা নিজেরা ইম্পোর্ট করি। এটা কোন চায়না ফেব্রিক্স ফেল ভাইজান, আপনার ঘরে আলো আসবে না, ফুলে ফুলে মিলানো, ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো।
ফুলে ফুলে মিলানো হবে,
অনেক ক্ষেত্রে ফুল মিলাইতে গেলে এক ফিট কাপড় বেশি লাগে, সেক্ষেত্রে আলিফ হ্যাঁ অনেক মোটা, এগুলোতে আপনার আলো আসবে না।
অনেক মোটা হবে। হ্যাঁ, কয় ফিট বাই কয় ফিট হবে এটা?
এইটা পাশে থাকবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট। পূর্বে রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, এখন আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাইজান, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা
এটার ভিতরে কালার হবে পাঁচটা কালার, অসাধারণ কালার। এই যে একটা কালার দেখেন, এটা তো আপুদের পছন্দনীয় একটা কালার দেখেন মেরুনের ভিতরে।
মেরুনের মধ্যে।
এগুলো আপনি পর্দা যত বছর ব্যবহার করেন আপনাকে আয়রন করতে হবে না, দেখেন সে অটোমেটিক সেই স্বাভাবিক জায়গায় চলে আসবে।
আচ্ছা, আর কালার উঠবে না তো এগুলার?
যত বছর ব্যবহার, এগুলো আপনি বিশ বছরের গ্যারান্টি দিছি, বিশ বছরের ভিতরে যদি কোনো কালার রং কষ বা কাপড়ে ভুসকা উঠে কোম্পানি এক লক্ষ টাকা জরিমানা দিবে ভাইজান, এক লক্ষ টাকা জরিমানা যদি বিশ বছর আগে কোনো কালার রং কষ বা কাপড়ে ভুসকা উঠে।
এক লাখ টাকা জরিমানা। আচ্ছা,
তারপরে ভিতরে এর ভিতরে আরেকটা কালার, এই যে দেখেন ভাইজান, খুবই স্ট্যান্ডার্ড কালার ভাই, পর্দা দেখলে আপনি পর্দার প্রেমে পড়ে যাবেন ভাইজান, খুবই স্ট্যান্ডার্ড কালার।
অ্যাশ কালারের মধ্যে
এটা ছয় কুচির এক পিস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, যেটা সাবেক রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা। এগুলো প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা, ছয় কুচির এক পিস।
চারশো আশি টাকা, নতুন ডিজাইন। হ্যাঁ,
এগুলো নতুন ডিজাইন ভাইজান, আপডেট ডিজাইন। তারপরে একটা আছে, এটা পড়বে অনলি চারশো আশি টাকা দেখেন, চারশো আশি টাকা, ছয় কুচির এক পিস পড়বে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। তারপরে একটা ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা। তারপরে একটা ডিজাইন দেখেন, এগুলো সব নতুন ডিজাইন, এগুলো প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা। মাশরুম ডিজাইন দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, এটা খুবই ওয়েটেফুল।
মাশরুম ডিজাইন,
এটার ভিতরে একটা বাংলা হয়, সেটা হলো মাস্টার কপি, সেটা হবে পাতলা। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপরে এই ডিজাইনটা দেখেন, আপনি বলেন ডিজাইনটা কত সুন্দর, চমৎকার একটা ডিজাইন।
স্ট্যান্ডার্ড কিন্তু এটা খুব,
হ্যাঁ, কালারটা খুব স্ট্যান্ডার্ড। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। তারপরে সেঞ্চুরি পাতা ডিজাইন দেখেন, আপনি বলেন কালারটা কত সুন্দর, খুবই চমৎকার ভাইজান। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, এটা খুবই ভারী, হ্যাঁ খুবই ভারী ফেব্রিক্স। এটার ভিতরে একটা বাংলা হয়, সেটা হবে পাতলা। এই যে আপনাকে একটাই দেখাই, আপনি দেখলে বুঝতে পারবেন ভাই, একই পর্দা দেখেন আপনি, একই পর্দা, এটা হলো গিয়ে ইন্ডিয়ান হোমটেক্সটা আর এটা হলো দেশিটা।
কিন্তু এটা।
আপনি দেখেন সেম পর্দা।
আচ্ছা, এটা ইন্ডিয়ান হোমটেক্স, হ্যাঁ, আর এটা হলো দেশি।
হ্যাঁ, এটা দেশিটা, আপনি নিজে দেখলেই বুঝতে যায়।
আসলে দেখলেই কিন্তু বোঝা যায় কিন্তু।
এটার প্রাইস পড়বে অনলি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
আর এগুলো প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। এই যে ভাইজান দেখেন আপনি দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন এটি। আর এগুলো কিন্তু ভাইজান সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়, সূর্য আলো যদি আপনার ঘরে সরাসরি আসে আপনার ঘরে আলো পাস করবে না।
এটা কি two in one?
Hundred percent টুনিয়ান ভাই, ব্যাক সাইডটা দেখলে আপনি বুঝতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট টুনিয়ান ভাইজান।
ঘুরায় ঘুরায় ইউজ করতে পারবে।
যেভাবে খুশি আপনি কাস্টমাইজ করে যেভাবে খুশি এইভাবে তৈরি করতে পারবেন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কেউ চাইলে কুচি কমায়া বাড়ায় নিতে পারবে,
কেউ যদি চায় কাস্টমাইজ করে কুচি বাড়ায় নিতে পারবে, কুচি কমায় নিতে পারবে। কুচি কমায় নিলে প্রাইস কমে যাবে, কুচি বাড়ায় নিলে দাম বেড়ে যাবে।
দাম বেড়ে যাবে। আট কুচি, দশ কুচি, বারো কুচি।
কিন্তু এর ভিতরে কথা আছে, যদি হ্যাঁ হ্যাঁ দশ কুচি, বারো কুচি, পঞ্চাশ কুচি, একশো কুচি করে দেওয়া যাবে। কেউ যদি চার কুচি চায় তাকে চার কুচিও করে দেওয়া যাবে।
আচ্ছা,
এর ভিতরে কথা আছে, যদি কেউ এসে আপনার ব্লগের কথা বলে, ফিফটি ফিফটি ব্লগের কথা বলে, তার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট ভাইজান, শুধু আপনার ব্লগের কথা বললেই টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ,
তারপর দেখাবো চেন মুকুট ভাইজান, দেখেন চেন মুকুট, দেখেন আপনি, এটা কিন্তু ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো, আর এইগুলো কাজগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করানো, নিখুঁত একটা কাজ ভাইজান।
কত ফিট বাই কত ফিট থাকবে এটা?
এটা পাশে থাকবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট। লম্বার ক্ষেত্রে যদি কারোর বেশি লাগে সেক্ষেত্রে বেশি দেওয়া যাবে, সেক্ষেত্রে কোনো প্রাইস নেওয়া হবে না ভাইজান, কোনো টাকা নেওয়া হবে না।
আচ্ছা, কোনো টাকা নেওয়া হবে না।
এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ছয় কুচির এক পিস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
তারপরে একটা ডিজাইন দেখেন, এগুলো একটা অফার চলতেছে ভাই, চব্বিশ ঘন্টার অফার। এগুলো প্রাইস ছিল, পূর্বের প্রাইস ছিল দুই হাজার পঞ্চাশ টাকা, বর্তমানে আমরা রাখতেছি মাত্র ষোলোশো টাকা ভাইজান, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
তারপরে দেখা বলো ভালোবাসার গোলাপ ফুল, দেখেন এটা প্রাইস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা তো থ্রি ডির মধ্যে, হ্যাঁ?
থ্রি ডির ভিতরে এটা কিন্তু সম্পূর্ণ শার্টিং কাপড় এবং টুনিয়ান পাট। ব্যাক সাইড দেখেন আপনি, সম্পূর্ণ টুনিয়ান পান। এটার নাম হলো ভালোবাসার গোলাপ ফুল। এটা প্রাইস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। যদি আপনি চ্যানেলের কথা বলে তার জন্য সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, সাথে সাথে ten percent discount percent discount.
টেন পার্সেন্ট ভাই, ten percent discount. আচ্ছা,
তারপর দেখাবো লাভ ম্যারেজ, দেখেন ভালোবাসার আরেক নাম হইলো লাভ ম্যারেজ। দেখেন এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান, পঞ্চাশ টাকা ভাইজান।
চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, এটা কি
এটার ওই যে ভালোবাসা গোলাপ ফুলের ভিতরে আরেকটা কালার ভাইজান,
নতুন কালার? হ্যাঁ,
নতুন কালার, এটা কালারটা ডিজাইনটা একটু আলাদা, ঠিক আছে। এটা প্রাইস অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, ছয় কুচির এক দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
তারপরে চলে আসছে হামাস, দেখেন এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। যারা টঙ্গী, গাজীপুর, এয়ারপোর্ট, উত্তরা থাকেন, উত্তরাঙ্গ বিশাল বড় তিন হাজার স্কোয়ার ফিটের একটা বিশাল বড় শোরুম আছে। আর আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। সবাই ওখানে চলে যাবেন। পরে দেখাবো হামাসের আরেকটা কালার ভাই, দেখেন হামাসের আরেকটা কালার,
এটা তো চাইনিজ, হ্যাঁ, কোরিয়ান, হ্যাঁ,
এটা কোরিয়ান ফেব্রিক্স ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান ফেব্রিক্স। এটি ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
তারপরে হলো মুকুট ডিজাইন, দেখেন প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকা।
এটা কালার কি? এটা ব্যঞ্জন না গোল্ডেন?
এটা কালারটা হলো আপনার গোল্ডেন, হালকা ক্রিম শেড গোল্ডেন।
আচ্ছা, এটা কি কমপ্লিট পর্দার দাম?
এইটা কমপ্লিট পেস্টিং, ফিউজিং, মজুরি সব কমপ্লিট। শুধু আইলেটগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে ভাইজান, বিভিন্ন ডিজাইনও হয়।
বিভিন্ন ডিজাইন হয়, হ্যাঁ?
এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা। তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন
চমৎকার একটা কালার হবে কিন্তু এটা।
হ্যাঁ এই এটা খুবই চমৎকার একটা, এটা ছয় কুচির এক পিস পড়বে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
তারপর হলো চেন মুকুট, দেখেন চেন মুকুট টুনিয়ন পাট, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকা।
চেইন মুকুট টু ইন ওয়ান হবে, হ্যাঁ? ছাব্বিশশো টাকা,
তারপরে চলে আসছে কেজিএফ, দেখেন এগুলো প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা ভাইরাল ডিজাইন দেখেন ভাই, সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু পুরো ভাইরাল হয়েছে ভাইজান, নতুন একদম আপডেট ডিজাইন।
নতুন ডিজাইন, হ্যাঁ,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি উনত্রিশশো টাকা প্রাইস।
উনত্রিশশো টাকা।
তারপরে চলে আসছে শার্টিং মুটিংয়ের উপরে, শার্টিং, পুরো শার্টিং কাপড় এগুলো ভাই, ওয়াটার প্রুফ। যদি পোলাপেন খেলা এটার উপরে এক বালতি পানি দেয় পর্দা ভিজবে না ভাইজান।
ভিজবে না।
ছয় কুচির এক পিস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, হ্যাঁ,
তারপরে আপনি যদি বলে ফিফটি ফিফটি vlogs থেকে আসছে তার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট ভাইজান।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
তারপর দেখাবো এই একটা কালার, দেখেন এটার ভিতরে সেম ডিজাইনের আরেকটা কালার ভাইজান, একই ডিজাইন, কালার আরেকটা চেঞ্জ। এটার ব্যাক সাইডটা খুবই সুন্দর দেখেন, এইটার ব্যাক সাইডটা খুব চমৎকার। এগুলো প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো তার্কিস কাপড়।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট তার্কিস কাপড়, যদি সূর্য আলো সরাসরি আপনার ঘরে আসে তারপর আলো পাঞ্চ করবে না।
আর এটা ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে করা হয়েছে,
এমব্রয়ডারি করানো, একদম এমব্রয়ডারি কাজ করানো, তৈরি করা,
কাপড়ের সাথে তৈরি করা। যতদিন কাপড় থাকবে, পর্দা থাকবে, এই ডিজাইন কিন্তু কখনোই নষ্ট হবে না। হ্যাঁ,
কিচ্ছু হবে না। আপনি একশো বছরের কাপড় কিছু হবে না। এটার পর্দার ওয়েট আছে সাড়ে চার থেকে পাঁচ কেজি ওজন।
পাঁচ কেজি
আপনার উত্তরে যান, এলিফেন্ট রোড যান, বাড্ডায় যান, এখানে যাবেন, এগুলো এক একটা পর্দা কিনতে হবে চার থেকে সাড়ে চার হাজার টাকা। কিন্তু আলিফ পর্দা গ্যালারি আসলে আপনি পেয়ে যাবেন অনলি বত্রিশশো টাকা ভাইজান, প্রিমিয়াম কোয়ালিটি।
বত্রিশশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির পর্দা পাবে কিন্তু
তারপরে একটা ডিজাইন আছে, এটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
তারপর দেখাবো হলো ঝুমকা ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
তারপরে আঙ্গুল পাতা ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
নতুন একটা কালার। হ্যাঁ,
এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এটি এক জানলার জন্য লাগবে দুই পিস, দরজায় লাগবে এক পিস।
আচ্ছা, কাস্টমার অনলাইনে অর্ডার করলে সেম এই পর্দা পাবে তো যেগুলো দেখাইতেছেন?
সেম হান্ড্রেড পার্সেন্ট বাই চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলা আমাদের টোটাল ষোলোটা প্রতিষ্ঠান। আপনারা যদি ঘরে বসে ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, যেখানে গাড়ি ঘোড়া চলে না, ওখানে আমাদের লোক সেটেল করা আছে। আপনি যদি এক পিস পর্দাও যদি নেন, আপনি ঘরে বসে প্রোডাক্ট দেখে আপনি পেমেন্ট করবেন ভাইজান, প্রোডাক্ট দেখে তারপরে পেমেন্ট করবেন ভাইজান।
আচ্ছা, দেখার সুযোগ আছে কিন্তু।
তারপরে এই একটা ডিজাইন দেখেন, আপনি বলেন ডিজাইনটা কত রাজকীয় ডিজাইন। স্বপ্নের বাড়িতে স্বপ্নের পর্দা দিয়ে ঘর সাজান। দেখেন পর্দা দেখলে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যেতে হইব ভাইজান।
আর এটা কিন্তু টু ইন ওয়ান। হ্যাঁ।
এটা হান্ড্রেড পার্সেন্ট টুনিয়ার পার দেখেন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা ভাইজান, অনলি পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা। এখন ভিডিও শেষ পর্যায়ে আমি আবার আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। যারা আমার প্রোডাক্ট আমাদের প্রোডাক্ট কিনবেন, আমাদের লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্ট কিনবেন। আমাদের ঢাকা শহরে ষোলোটা প্রতিষ্ঠান, কোথাও আমাদের ডিলারশিপ দেওয়া নাই, শুধু আমরা নিজেরাই ইনপুট করি, নিজেরা আউটপুট করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।